বাঙালি জাতি একটি লোভী জাতি, এটা সূচনা করেছেন বা এই বাঙালি জাতি যে লোভী জাতি, এটা সৃষ্টি এই এটা এটা শুরু করেছেন মীর জাফর থেকে। মীর জাফর থেকে বাঙালি জাতিটা লোভী জাতি, এটা জেনে ফেলেছে বিশ্ব, এবং ব্রিটিশরা মীর জাফরকে দিয়েই শুরু করেছেন এবং যুগে যুগে এখনো অনেক মীর জাফরের জন্ম হচ্ছে এবং সেটাকে কাজে লাগিয়ে ব্রিটিশরা এখনো আমাদের এই বাঙালি জাতিকে বোকা বানিয়ে যাচ্ছেন। এটা বলার কারণ এরকম যে এখনো আমরা ব্রিটিশদের পরামর্শে আমরা আমাদের জাতি, আমাদের দেশকে ক্ষতি করছি। আপনি মনে করেন আপনাকে রাষ্ট্রপতি করা হবে, এরকম একটা লোভ দেখিয়ে যদি দেশের কেউ ক্ষতি করে, তাহলে বিষয়টা এরকম দাঁড়াইছে যে আপনি আপনার সামান্য স্বার্থকে প্রাধান্য দিলেন, কিন্তু দেশ এবং দেশের মানুষকে নিয়ে ভাবলেন না। দেশ এবং দেশের মানুষকে নিয়ে না ভাবার কারণেই আমরা কিন্তু আজ উন্নত জাতি হিসেবে বিশ্বের কাছে পরিচিতি লাভ করতে পারতেছি। আর ব্রিটিশরা তারা নিজেদের স্বার্থকে চিন্তা করেন না, তারা চিন্তা করেন দেশ, দেশের মানুষকে নিয়ে ভাবেন। দেশ এবং দেশের মানুষকে নিয়ে ভাবার কারণেই কিন্তু তারা উন্নত জাতি হিসেবে দেশ বিশ্বের মাঝে পরিচিত লাভ করেছে। আর আমরা বাঙালি জাতিটা বিশ্বের মাথায় বিশ্বের মাঝে একটা নিকৃষ্ট জাতি হিসেবে পরিচিতি লাভ করেছে, যে বাঙালিদের লোভ দেখালে অনেক কিছু করিয়ে নেওয়া যায়, সামান্য কিছু তাদের স্বার্থ যদি কেউ দিতে চায়, বাঙালি সেখানে তার জাতিকে, দেশকে বিক্রি করতে বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ, এই যে বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা পরাজয়ের কারণটা যদি আমরা আমরা জেনেছি, কারণ হলো মীর জাফর। মীর জাফর ছিলেন প্রধান সেনাপতি, কিন্তু তিনি এই পলাশির যুদ্ধে কোনো যুদ্ধ করেন নেই। যুদ্ধ না করার যুদ্ধ না করার কারণে যুদ্ধ না করার কারণে ব্রিটিশরা বিনা যুদ্ধেই এই বাংলার শাসন কর্তা মীর জাফর এর উপর দায়িত্ব দিতে চাইছিলেন। যে মীর জাফরকে বলা হয়েছিল, ব্রিটিশরা বলেছিল যে তোমাকেই দেওয়া হবে এই বাংলার নবাবের দায়িত্ব এবং সিরাজউদ্দৌলাকে পরাজয় করাতে হলে তোমার যুদ্ধ বিরতি থাকতে হবে, যুদ্ধে তোমার কোনো অংশগ্রহণ করা যাবে না, তোমার সৈন্য সামন্ত যা আছে তাদেরকে এনে তুমি যুদ্ধ করবে না। কিন্তু সবাই সমান হয় না। মীর মদন মীরলাল নামে দুইজন সৈনিক প্রাণপণ যুদ্ধ করেছিল, কিন্তু এই বিশাল সৈন্যবাহিনীর সাথে দুজনের সৈন্য সামন্ত আসলে কিছুই না।
এই ঘটনাটা এই জন্যই বলতে চাচ্ছি যে এখন অবধি আমাদের এই বাংলায় মীর জাফর যুগে যুগে জন্মগ্রহণ করে। এই যুগে যুগে জন্মগ্রহণ করার কারণে আমরা আমাদের ক্ষুদ্র স্বার্থকে প্রাধান্য দিয়ে দেশ এবং জাতির সাথে আমরা বেইমানি করে যাচ্ছি এবং এর ফলে এই জাতি বিশ্বের কাছে উন্নত জাতি হিসেবে পরিচিতি লাভ করতে পারতেছে না। এই দুঃখ আসলে আমাদের আজীবন কি থেকে যাবে? এই থেকে পরিত্রাণের উপায় কি? আমাদের এই থেকে পরিত্রাণের উপায় খুঁজে বের করতে হবে। আমাদের নিজেদের স্বার্থ নয়, জাতীয় স্বার্থকে প্রাধান্য দিতে হবে এবং তাহলেই দেশ এবং দেশের মানুষ বিশ্বের মাঝে উন্নত জাতি হিসেবে এবং উন্নত দেশ হিসেবে পরিচিতি লাভ করবে। ধন্যবাদ, ভালো থাকবেন।